ভারতের মুদ্রা রুপি সাম্প্রতিক সময়ে ইতিহাসের সর্বনিম্ন স্তরে পৌঁছেছে, যা দেশটির অর্থনীতির জন্য বড় ধরনের উদ্বেগের সৃষ্টি করেছে। বিশেষজ্ঞদের মধ্যে রুপির ভবিষ্যৎ নিয়ে মতভেদ দেখা দিয়েছে। কেউ মনে করছেন বিদেশি চাপ ও অর্থনৈতিক অনিশ্চয়তার কারণে রুপির পতন আরও বাড়তে পারে। আবার কেউ বলছেন এটি ধীরে ধীরে স্থিতিশীল হয়ে যাবে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক এবং ভারতীয় তথ্য প্রযুক্তি খাতে ভিসা খরচ বৃদ্ধি মূল দুটি কারণ, যা রুপির উপর চাপ সৃষ্টি করেছে। গোল্ডম্যান স্যাক্সের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, রুপির উপর বহিরাগত চাপ ইতোমধ্যেই মুদ্রা বিনিময়ে প্রতিফলিত হয়েছে। ব্যাংকটি রুপিকে অবমূল্যায়িত অবস্থায় চিহ্নিত করেছে এবং বর্তমান পরিস্থিতি তুলনা করা হয়েছে মুষলধারে মৌসুমি বৃষ্টির সঙ্গে। চলতি বছরের শুরু থেকে রুপি ডলারের বিপরীতে প্রায় তিন দশমিক সাত শতাংশ হ্রাস পেয়েছে। শুক্রবার লেনদেন হয়েছে প্রতি ডলারে আটাশি দশমিক সাত আট রুপি। তবে ব্যাংক অফ আমেরিকা গ্লোবাল রিসার্চের বিশ্লেষণে বলা হয়েছে, বর্তমান অবস্থায় রুপি বিনিয়োগকারীদের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে। তারা পূর্বাভাস দিয়েছে, দু হাজার পঁচিশ সালের শেষ নাগাদ রুপির মান প্রতি ডলারে ছিয়াশি রুপির কাছাকাছি ফিরে আসতে পারে। অবশ্য সব বিশ্লেষক এতটা আশাবাদী নন। এইচএসবিসির এশীয় মুদ্রা বিশেষজ্ঞ জয়ী চিও জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ভারত বাণিজ্য আলোচনায় অগ্রগতি না হলে রুপির উপর চাপ আরও বাড়বে। যুক্তরাষ্ট্র যদি ভারতীয় পণ্যের উপর শুল্ক হ্রাস না করে, তবে রুপির মান আরও নিচে নামতে পারে, যা সাতাশি রুপিরও নিচে যেতে পারে। জাপানের এমইউএফজি ব্যাংক সতর্ক করেছে, যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্ক নীতি অব্যাহত থাকলে ভারতের মোট দেশজ উৎপাদন জিডিপির প্রায় এক শতাংশ হ্রাস পেতে পারে এবং বিদেশি মূলধনের প্রবাহ কমে যেতে পারে। বিশ্লেষকদের মতে, রুপির ভবিষ্যৎ মূলত নির্ভর করছে যুক্তরাষ্ট্রের বাণিজ্য নীতি ও আন্তর্জাতিক অর্থনৈতিক চাপের উপর। অভ্যন্তরীণ অর্থনৈতিক প্রবৃদ্ধি তুলনামূলকভাবে দৃঢ় থাকা সত্ত্বেও বাণিজ্যিক অস্থিরতা, বিদেশি বিনিয়োগ স্থবিরতা এবং দুর্বল বাণিজ্য প্রবাহ রুপিকে অস্থিতিশীল অবস্থায় রাখছে। ফলে বিনিয়োগকারী ও ব্যবসায়ীদের জন্য এটি একটি জটিল ও উদ্বেগজনক পরিস্থিতি।